নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় চা দিয়ে সকালটা শুরু হলো। প্রত্যেক দিন সকালে অবশ্য এইরকম চা দিয়ে শুরু হয় না। প্রতীক্ষার আজকে দেখলাম যে চা আর পেঁয়াজি করে নিয়ে সকাল হাজির হলো। আর এদিকে গরমটা বেশ পড়েছিল, তাই জন্য আমি আলাদা করে লস্যি বানিয়ে নিয়েছিলাম, টক দই, পাতিলেবু এইসব দিয়ে, অল্প পরিমাণ চিনি দিয়েছিলাম।
চান হয়ে গেছে বাবা?
প্রচণ্ড গরম, সকালবেলা তো মনে হচ্ছে কি দুপুর হয়ে গেছে, এত গরম আর প্রচণ্ড ঘাম দিচ্ছে।
কি হয়েছে? কি খাচ্ছ?
এই যে লস্যিটা বানিয়ে দিয়েছি, এক গ্লাস খেয়েছে আর একটা নিয়ে বসে রয়েছে, দুটোই নাকি খাবে।
লস্যি নিয়ে এসছো? না, আমি খেয়েছি, তুমি খাও। টক টক লাগছে? চিনিটা একটু কম দিয়েছে মনে হয়।
লেবু দিয়েছি, একটু টক টক লাগছে বলে নিয়ে বসে রয়েছে, টক লাগছে।
হুম।
সারাটা দিন ঘরের মধ্যে ওদের যেন আর সময় কাটে না।
এই
প্রচণ্ড গরম, তাই জন্য একটু বাইরে ঘুরতেও নিয়ে বেরোনো যাচ্ছে না। এদিকে গ্রীষ্মকালীন অবকাশ, ছুটি পড়ে গেছে গরমের, কিন্তু বাইরে যাওয়া যাচ্ছে না।
পাতিলেবুর রস দিয়া উপকারী খুব, খাও।
এই যে এবার লস্যিটা নাকি ভালো হয়েছে, একটুখানি চিনি দিয়েছি।
হ্যাঁ।
এদিকে মেয়েটার মনটা বড্ড খারাপ। সকাল সকাল আলু সেদ্ধ, মাছের তেল ভাজা, এই যে আলু সেদ্ধটা, এদিকে ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোল, একেবারেই ঝাল নেই। আর এইদিকে আম দিয়ে মসুরের ডাল, সর্ষে ফোড়ন দিয়ে। আর এইখানে আমের টক, টক বা চাটনি যাই বলে থাকুন, ডিম দিয়েছি, মাছের মাথা দিয়েছি, আর আম হালকা চিনি দিয়ে করেছি। কাঁচা পেঁয়াজ নিয়েছি, গরমের সময় কাঁচা পেঁয়াজ খাওয়াটা কিন্তু খুব উপকারী, অনেকের নাক দিয়ে রক্ত আসে, এইগুলো কিন্তু কাঁচা পেঁয়াজ খেলে ভালো হয়। প্রতীক্ষার মন খারাপ, কোথাও ঘুরতে যেতে পারছে না, বাড়িতে বসে পড়া, একটু টিভি দেখা, এইসব নিয়েই চলছে। খেতে আর আজকে মন নেই। অন্যদিন হাতে নিজে হাতেই খাই, আজকে তাই একটু ওকে হাতে মেখে খাওয়াতে হচ্ছে। পেঁয়াজ, মশলা, শুকনো লঙ্কা দিয়ে মাছের তেলটা ভাজলে ওর খেতে খুব ভালো লাগে। আর আলু সেদ্ধ আছে, ডালও আছে। এদিকে পরমেশও বায়না ধরেছে যে আজকে আমাকেও খাইয়ে দাও।
আয় আয় বস, ঠিকঠাক হয়ে বস।
ও তো সবসময় ওকে খাইয়েই দেওয়া লাগে, মাংস আর ডিম হলেই একমাত্র নিজে হাতে খায়। দুপুরবেলা সকালের মতো হয়ে গেল। দুপুরবেলা চার পিস মাছ ছিল, বের করে নিলাম। মাছ দিয়ে একটু মাছের ঝোল করে নেব। মাছটা নুন হলুদ মেখে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। এদিকে পটল আর আলু, পটল আলু দিয়ে মাছের ঝোলটা করব। লম্বা লম্বা করে পটল আলু কেটে নিয়েছি, ওগুলো একটু জলে ভিজিয়ে রেখেছি, নাহলে কালকে দাগ পড়বে আলুতে, দেখতে ভালো লাগবে না। এক পিস ভাজা হয়ে গেছে, অন্য পিঠ উল্টে দিলাম।
মাছগুলো মোটামুটি লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নেব। বাইরে আবার মাঝে মধ্যে হালকা হালকা মেঘও দেখা দিচ্ছে, ভ্যাপসা গরম পড়ছে। আবহাওয়া দপ্তর তো বলছে টানা রোদ্দুর হবে দু তিন দিন, তারপর নাকি আবার মেঘ বৃষ্টি আসবে। কি জানি, একটু বৃষ্টি হলে বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা। প্রচণ্ড গরমে বাচ্চাদের নিয়ে যাব একটু ঘুরতে, সেটাও হচ্ছে না। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তুলে নিয়েছি। যেটুকু তেল ছিল ওই তেলে বড়িগুলো ভেজে নিলাম। বড়ি খেতে আমার অতটাও ভাল লাগে না, কিন্তু আমি বাদে আমাদের বাড়িতে আর যে তিনজন আছে খুব পছন্দ করে। বড়িটা ভেজে নিয়েছি, এবার পটলটা ভেজে নেবো আগে। পটলটা ভাজার সময় তেলটা একটু কম দেবো, পটলের তেল বড্ড কালো হয়ে পড়ে, এই জন্য তেলটা কম দিয়ে একটু নুন দিয়ে পটলটা ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, কড়াইতে এবার তেল দিয়ে দিলাম। কালো জিরে ফোড়নে দেবো। কালো জিরেটা একটু হাত দিয়ে ঘষেই দেবো, বেশ সুন্দর একটা গন্ধ আসে ফোড়নের মধ্যে দিলে, বেশ ভাল লাগে খেতে। কেটে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। বাড়িতে আর যেমন তেমন একটু সবজির ব্যবস্থা না করলে হয় না। সব সময় যে শুধু আলু দিয়ে মাছের ঝোল, মাংস, ডিম বা কোনো নিরামিষ খাবার চলছে, তার মধ্যে কিন্তু যেভাবে হোক পাতলা পাতলা রান্না, কম মশলা আর একটু সবজির ব্যবস্থা করা উচিত। ওই জন্য আজকে মাছের ঝোলে দেবো পটল। আর পটল আলু দিয়ে মাছের ঝোলটা বরাবরই খুব ভালো লাগে। আলুর মধ্যে নুন দিয়ে দিলাম, হলুদটা দিলাম না। এবার পটলটাও ওই আলুর মধ্যে দিয়ে একবারে ভেজে নেব। পটল আলু ভালো করে ভাজা হয়ে গেলে এইবার হলুদ আর জিরে ধনে বাটা একটু জল দিয়ে গুলিয়ে ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে হালকা সময় ঢাকা দিয়ে নেব। পটল আলু আর এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে শেষের দিকে আমি আদা বাটাটা দেবো। আদা বাটার একটু কাঁচা কাঁচা গন্ধ অনেক সময় মাছের ঝোলে কিন্তু ভালো লাগে খেতে। ঝোলের মধ্যেও মাঝে মধ্যে দিয়ে থাকি আমরা আদা বাটা, ওই জন্য আদা বাটাটা একটু শেষের দিকে দিলাম যাতে ভালো একটা গন্ধ আসে। এখানে মশলা দেওয়া একটু জল রয়েছে, এই জলটা দিয়ে দেবো। আর বাকি যেটুকু ঝোল লাগে পরিমাণ মতো সেই জলটা দিয়ে দেবো।
ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে নেব। এইবার পরিমাণ মতো ঝোলে নুন দিয়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেল, এর মধ্যে কিন্তু এইবার ভেজে রাখা মাছগুলো উপর দিয়ে দিয়ে দেবো। অল্প কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, মাত্র চারটে কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বেশিক্ষণ জাল দেবো না, এমনিতেই পটল আলু সেদ্ধ হয়ে গেছিলো, মাছে যেটুকু জাল লাগে। মাছগুলো একটু উল্টে পাল্টে নেব। প্রত্যেকটা মাছ উল্টে পাল্টে নিলে দুদিকেই ঝোলের স্বাদটা ঢুকবে। রান্না কিন্তু প্রায় শেষের দিকে, বেশিক্ষণ আর লাগবে না। ওপর দিয়ে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো আগে দিলাম না, দিলে গলে যেত, তাই একটু শেষের দিকে দিলাম। মাছের ঝোল কিন্তু এবার রেডি। রান্নাও আমার শেষ হয়ে গেছে, ব্যাস নামিয়ে নিলাম। এইরকম গরমের দিনে পাতলা পাতলা মাছের ঝোল কিন্তু খেতে ভালো লাগে, যারা বড়ি খেতে পছন্দ করে। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরম পড়ছে, সবাই নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। নমস্কার।